আল্লাপাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাহ পাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য থেকে গেছে হতে পারে না রিজিককে মানুষ আজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে না মনে হলো যে আচ্ছা একটু মনে মনে মাঝে মাঝে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহ দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এতে আজিম সম্মান করতে না বললে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান দাদি আল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সত্তা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দুই একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তারই এই দুই চার দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল্লাম বলেছিলেন তোমাকে আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদৌলতে আল্লাহ তোমাকে বে রিজিক দিবে দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন সাল আর রিজিকের তা আজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুদ করে এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুদ ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষ করে ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কি বলবো মাদক ছেদি ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এইজন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়া সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইত তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছে অথচ অল্প যদি হালাল রিজিক হতো আল্লাহ তাকে বরকত দিতেন সুখে থাকতো আল্লাহাকে আপনাদের হাতে আরো শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান টাকে থেকে ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদের একটা অনেস্টের সাথে এটা কথা বলি যত এই যে পুরুষশন্য যত কুষ্খর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদক সেবি আছে মাদক ব্যবসায়ী আছে যত সুদখোর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে কে ভালো রাখার জন্য তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালোর দরকার নাই আব্বু হে আমার প্রিয় স্বামী আমার এসব ভালোর দরকার নাই হে আমার ছেলে আমার এসব ভালোর দরকার নাই তুই হালাল পরে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছেন আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়া যে ছেলে মেয়েগুলো রক্ত মাংস গড়ে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করেন। এখানে হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি। আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত সুদি এনজিও আছে না এনজিও মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি সুদি এনজুতে তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন। এবিষকে তাআযিম করেন পরিবারের মধ্যে হৃদয়তা ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের পরিবার সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপর আমি আর একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ঐসব দিনই বন্ধুদেরকে বলতে যাচ্ছি যে বোনেরা এখনো বিয়ে শাদি করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে তিনি পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল তিনি পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটাকে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেশি পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করে এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবে পর্যায়ে পড়ে যায় আর দু একটা বাচ্চা কাছে হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নেই তাহলে আপনারা কি আমাদেরকে আইসর আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুর সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আগের পরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর বাস্তে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন প্রস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই প্রস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়া প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সব সময় পরকালকে আল্লাহ কে তার কে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যেটাকে মূল্যায়ন করে তার কাছে দিন আসে যেটাকে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাত্র মাদ্রাসাতেই থাকে না জেনারেল লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিক ভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার একাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে শূন্য আছে কিনা এগুলো কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে একশো পার্সেন্ট আপনি এনশিওর হতে পারবেন ওইটা আল্লাহ পাকের হাতে ওইটা ওইটাও যদি এনশোর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার চলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাব লি মিন আসসালিহিন রব্বি হাব লি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত তাবলিক জিহাদও আছে তাই না ইসলামে কিন্তু সেরিয়া আইনও আছে হুদুদ পেশাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেসাস শব্দ পরিচিত না কেসাস মানে কয়জন জানেন কেসাস শব্দ অর্থ কি অনেকেই জানে না কিন্তু কেসাস একটা পুরানের একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কাটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে মেরাসুর রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং কেসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ জানের বদলে জান আমাদের সমাজ এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় কিন্তু এক একটা মেয়ের পুরো জীবনের রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালাল ভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবেন বিতর্কিত করবে আমরা এখনো ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল এবং উহুতের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলো দায়িত্ব কে নিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সোনে নি সারায়েত এ তোমরা এখন পছন্দ হলে মাস নেসুল আসার উপায় এটা কাউকে ফরস করা হয় নাই কারোর উপরে ফরজ করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো খানাস ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেল গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেল এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুচিপথ থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিন্তু নেই এমনকি ইসলাম আপনাকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যে এটা ইসলামের একটা অংশ না হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরো বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসে যেটা আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্য আল্লাহ রবুল্লা আলমের পক্ষ থেকে একটা এখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা বিষয় বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কি আদব আদব রক্ষা করতে না বললে ইলম অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেজাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকার ক্লাস পাইলাম না কেন তাই না মেলাস্ত এরকম আর কি অথচ এখানে এখানে একজন নবী হয়ে যুগের পর যুগ হাঁটছেন এমন একজন সাক্ষাতের জন্য নাম ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে ইন্ডাক তুমি তো আমার সাথে ধরতে পারবে না তিনিসায়ন ইসলাম তারপরেও চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেল মনে আছে কি হাদিস সুরা কাফের কথা বলছে এটা হচ্ছে এই ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইলম পাওয়া যাবে না একটা বিষয় হচ্ছে তাসকিয়া ইলম অর্জন করে ওস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে পড়তে হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবত করা বন্ধ করে দেন অপমত দেয়া তো একেবারেই নিষেধ পরশ্রী কাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেস করে রাখেন একদম সাহাবী সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবী ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবী ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে দেখলেন তো রাত্রেবেলা তাহার যদি উঠতেছে না এসে নামাজ পড়ে ঘুমায় গেছে ফজরের উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তিনি বলেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন কোনো খাস আমল পড়তো দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দাও এটা তাসকিয়া এটা ইলমের সাথে সম্পৃক্ত আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তো অভিজ্ঞান করেন আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের তারাই বেশি বেশি সন্তান নেবেন কে শিখাইছে একটা বাচ্চা নিতে হবে বাচ্চা নিতে হবে দুস্লাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করুন যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করুন হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হইলে আরো ভালো হয় এই সব পশ্চিমা তন্ত্র মন্ত্র বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে যে এর অনেক বই বাজারে আলাদা ইনশাল্লাহ একদিন অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সবরের গাছ লেগে থাকার গাছ সন্তানকে সময় দেওয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতা থেকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থেকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আর একটা সেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়া গুলা এই যে এই জি বাংলা স্টার ডলসা এই যে পিছনে লেখা আছে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেন টেলিভিশনের দরকার নেই বাস অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও অনলাইনের মধ্যে ডুবে গেছি আমি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হন মানে প্র্যাকটিক্যাল জীবনে আসেন এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার করে বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্টগুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতা আসলে এগুলো কোনো সম্পর্ক নেই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে উস্তাদের সহবত যাওয়া আমল করা কান্নাকাটি করা দোয়া করা স্টেকফার করা আল্লাহর সাথে কানেকশন আল্লাহ বাকে আমাদেরকে মিডিয়ার এই রং ঢং বলি আমি মিডিয়ার এই রং ঢং গুলো মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্টস আসছে আমাকেই কেন কিনতে হবে কেন কেন আমি ওটার জন্য আমার বাসা চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারের ফাঁসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে মাদ্রাসার মেয়েদেরকেও এসব থেকে দূরে রাখতাম মিডিয়া থেকে দূরে রাখত মানে সব মিডিয়া উপকারী না বরং মিডিয়ার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো অ্যাটলিস্ট দেখেন এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছাকাছি নিয়ে আস বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন এবং এই কালচারগুলো গুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদের সাথে মুশরিকদের কি সম্পর্ক আমাদের সাথে ইহুদিদের কি সম্পর্ক আমাদের সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক থাকে আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করি কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এসব গায়ে হলুদ কিসের এসব বৌভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সালাতের তসবির সিজদার চায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমাদের সাথে এগুলো সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের লেখাপড়া ইলবি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকীদা নষ্ট হয়ে যায় আল্লাহ পাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তৌফিক দান করেন আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন হিজাবে একটু কঠোর হয়ে যান এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি না পয়েন্টে এসেছিলো কিনা হিজাবে আরো অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আর একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না অ্যাট লিস্ট আপনার ধারাবাহিকতা কথা বজায় রাখা হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বোনকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার বের হওয়ার তৌফিক দান করেন আমিন আর একটা মেয়েদেরকে একটা রসিয়াত করবো স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবেন ইনশাল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করার চেষ্টা করেন এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন যদি এমনই হয় দেখবেন এমনই জীবন সঙ্গীন আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্য সেই তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন আমাদের এখন প্রচুর ওলাম আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়াল্লেমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে